ডাক্তার আক্রান্ত, স্বাস্থ্যকর্মীরা কি নিরাপদ? এই প্রশ্ন তুলে প্রতীকী আন্দোলনে সামিল হলেন ঊনকোটি জেলা হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। গত পাঁচই ডিসেম্বর রাতে ঊনকোটি জেলা হাসপাতালে এমার্জেন্সি বিভাগে কর্মরত চিকিৎসক ধ্রুপদ দাসকে শারীরিকভাবে নিগৃহীত করে মোট তিনজন দুষ্কৃতিকারীরা। থানায় লিখিত মামলার পরিপ্রেক্ষিতে ছয় ডিসেম্বর পুলিশ অভিযুক্ত তিনজনকে গ্রেফতার করলেও পুলিশি তদন্ত প্রক্রিয়ার দুর্বলতার কারণে ওই দিনেই জামিনে মুক্ত হয় ওই তিন অভিযুক্ত। ঘটনার প্রতিবাদে পরবর্তী সময় দুদিন ঊনকোটি জেলায় সমস্ত প্রাইভেট প্র্যাকটিস বন্ধ রেখে প্রতীকী আন্দোলন করে জেলার সমস্ত চিকিৎসকেরা। আবারও বুধবার ঊনকোটি জেলা হাসপাতালে কর্মরত স্বাস্থ্যকর্মীরা কুড়ি মিনিটের প্রতীকী প্রতিবাদ কর্মসূচি পালন করেন এবং ঘটনায় জড়িত দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানান।
দুই হাজার চব্বিশ মানে এই মাসের পাঁচ তারিখে আমাদের হাসপাতালের নাইট ডিউটিতে কর্মরত ডাক্তার ডক্টর ধ্রুপদ দাসের উপর আক্রমণ সংগঠিত হয়, যার ফলে তখন আমরা এখান থেকে পুলিশের কাছে এফআইআর করেন আমাদের কর্তৃপক্ষ। পরবর্তী সময়ে দেখা যায় এখন পর্যন্ত কোনো বিচার ব্যবস্থা আমরা পাই নাই। এই জন্য আজকে সমস্ত ডাক্তারবাবুরা উপস্থিত ছিলেন আমাদের আজকের এই সভায়, ডাক্তারবাবুরা এবং প্যারামেডিক্যাল স্টাফ, বিশেষ করে নার্সিং, প্যারামেডিক্যাল স্টাফ, সুইপিং কাজ করে যারা, বাকি যারা স্বাস্থ্যকর্মীরা আছে সবাই মিলে আমরা এই এটার একটা প্রতিবাদে প্রতীকী ভাবে আমরা একটা কুড়ি মিনিটের একটা অনুষ্ঠান এখানে সংগঠিত করি, যেটার মেসেজটা ছিল ডাক্তার আক্রান্ত, আজকে আমাদের নিরাপত্তা কোথায়। এটার এই এই স্লোগানটাকে সামনে রেখে আমরা আজকে এখানে সবাই মিলিত হয়েছি। তো মূলত এটার বিচার বিচার চাই আমরা। এই এই যে একটা ঘটনা হলো তার বিচার আমরা চাই, সুষ্ঠু একটা তদন্ত হোক এবং বিচার শাস্তি শাস্তি হোক, যিনি যিনি এই অপরাধ করেছেন ওনার শাস্তি হোক, সেটা।